রোজকার মতো দেখো ওদের খাওয়ার দেওয়ার টাইম হয়ে গেছে, আর ওরাও টাইম টু টাইম তো পৌঁছে যায়, জানোই তো আগের ভিডিওতে আমি বলেছিলাম। তা ওই যে কর্নারে দেখতে পাচ্ছ, ওই ফার্স্ট এখন মা হয়েছে, ফার্স্ট বেবি জন্ম দিল। আর ওরই ওই বেবির ভিডিওটা আমি শর্টেই শর্ট ভিডিওতে আপলোড করেছি, তোমরা চাইলে দেখতে পারো। সেখানে যথেষ্ট কিউট হয়েছে, মানে এতটা কিউট হবে আমি আশাও করতে পারিনি ওর কাছ থেকে যে এতটা কিউট হতে পারে একটা দেশি কুকুরের বেবি। তা দেখো এই যে এই পুটুকে দেখতে পাচ্ছ, যাকে এখন ভাত দিলাম, এও কদিনের মধ্যেই বেবি জন্ম দেবে, কারণ ও প্রেগনেন্ট এই মুহূর্তে।
কোথায় দিয়ে দিল?
আর এইটা তো আমাদের নতুন অতিথি, জানোই চেনোই, তোমাদের আগেই দেখিয়েছি যে এটা নতুন অতিথি, এটা ছিল না আমাদের বাড়িতে। এখন এসে থাকতে থাকতে আস্তে আস্তে আমাদের বাড়ি একজন সদস্য হয়ে গেছে, নতুন সদস্য। এখন ও চিনে গেছে সবাইকে। দেখো তিনজনা তিনটে জায়গা, কারণ ওদের এক জায়গায় দিলে ওরা মারপিট করে, একসাথে খেতে পারে না, ওই জন্য তিনজনের তিনটে জায়গা দিয়ে দিচ্ছে। এবার আরও সদস্য যারা হয়েছে তাদের জন্য আরও আলাদা জায়গা ব্যবস্থা করা হচ্ছে। সেটাই ভাবছি যে আলাদা ব্যবস্থা করব, কারণ ওরা তো একসাথে খেতে পারবে না, একসাথে খেতে গেলে ওদের একটা ঝামেলা তৈরি হয়ে যাবে, মারপিট লাগবে। সেটা তো আমি চাই না যে ওদের মধ্যে মারপিট লাগুক, তাই জন্য আলাদা একটা জায়গা করে দেবো, যাতে ওরা সবাই আলাদা আলাদা ঠিকমতো খেতে পারে।
এবার ভিডিও করতে থাকো।
তা তোমাদের যদি আমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো, যাতে
দুটো নেবে না, তিনটে কেউ নেবা। তিনটে কেন? হ্যাঁ, বুঝুকে না, বুঝুকে। হ্যাঁ, তিনটেকে একসাথে নেবা। একটু দূরে যাও।
ওদেরও আমি ভালোবাসাটা দিতে পারি, আর তোমরাও আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, তিনটে চলে আসো। আর একটু দূরে গিয়ে করো।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। হ্যালো এভরিওয়ান, দেখবে মহারানী কেমন ঘুমাচ্ছে। এই দেখো, এই দেখো আমাদের মহারানী ঘুমাচ্ছে,
ভুলে গেছেন, বের করেছিলেন ফোনটা, নিয়ে আসতে ভুলে গেছেন, তাই আমি ফেরত দিতে এলাম।
দেখেছো মহারানী কেমন ঘুমাচ্ছে? এই দেখো আমাদের মহারানী ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড আছে ও, ওই জন্য ঘুমাচ্ছে, ডিস্টার্ব করা যাবে না।
তোকে এতবার করে জিজ্ঞেস করলাম, আমরা সবাই মিলে জিজ্ঞেস করেছি,
যেই দেখেছে আমি ঘুমাচ্ছি অমনি চলে এসছে আমার কাছে, এসে শুয়ে পড়েছে।
করলি কেন?
এমনি টাইমে দেখবে কেমন ছটপট ছটপট করতে থাকে, আর এখন দেখো, দেখে মনে হয় এটাতে এত ছটপট করে, কেমন ঘুমাচ্ছে। দেখো এই দেখো, ঠিক আছে।
আচ্ছা, ঝিল এখন ভালো আছে তো? খুব ভালো আছে।
হঠাৎ তোমার ওদের বাড়িতে যাওয়ার দরকার কেন?